আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি গারো পাহাড়ে।
পুরো মধুটিলা ইকো পার্কটা একদম ফাঁকা, এখানে কোনো টুরিস্ট নাই, আমরাই 5-7 জন আসছি। চাচা, মাঝে মাঝে হাতি টাতি ঢোকে নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে হাতি ঢুকে, তারপর সে বানর আসে।
বানর আসে না?
হ্যাঁ, বানর আসে, থাকা জায়গা।
My dear friend, এই মুহূর্তে আমরা আছি মধু টিলার উপর।
গারো পাহাড় প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। গারো পাহাড়ে রয়েছে চোখ জোড়ানো সবুজের সমারোহ। সব মিলিয়ে ভ্রমণপ্রিয় মানুষদের কাছে খুবই পছন্দের একটি জায়গা। আমি তো সময় পেলেই চলে আসি গারো পাহাড়ে।
My dear friend, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম Nakugaon স্থল বন্দরে।
আপনারা এখন যে গ্রামটি দেখছেন, এই গ্রামটি হচ্ছে শেরপুর জেলার নালিতাবাড়ির বারোমারি মিশনের পিছনে ইন্ডিয়ার সীমান্তবর্তী গারো আদিবাসীদের একটি গ্রাম। এই গ্রামটির নাম জলছত্রা। গতকাল রাতে আমরা এই গ্রামে রাত্রি যাপন করেছি। আপনারা যদি কেউ ভিডিওটি মিস করে থাকেন, সেক্ষেত্রে এই ভিডিওটি দেখার পর আমাদের আগের ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আশা করি ভালো লাগবে।
My dear friend, আমরা গ্রাম থেকে বের হয়ে যাচ্ছি। রাতে বৃষ্টি হয়েছে, তাই রাস্তাগুলো ভালো বিচ্ছিল। একটা স্লিপ করছিল। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আসি। এ হচ্ছে রাস্তার কন্ডিশন, পুরো ওয়াইল্ড পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। হো,
আমার এই ভ্রমণের সঙ্গী হিসেবে আছে আমার ছোট্টবেলার বন্ধুরা, যাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি গারো পাহাড়ের আনাচে কানাচে। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন Nakugaon স্থলবন্দর।
Always say the wrong things.
Ruined every special moment that I've been in. Try to let myself free, enjoy the moment, but my mind can never let me have a moment. I like to think about the things I don't have. Always living in the past, why do I do that? Never fun with what I got, I gotta stop that. Always want more when what I need's in front of my eye. Never feel like I'm good enough. I never feel like I do enough, do enough. I always put up my guard because every time I trust my God, I'm always wrong. It's no surprise, been this way for all my life. Never happy, always looking at the other guy. Never happy, just comparing, I'm dissatisfied. Bad anxiety, always on thin ice with my life. Trying hard to smile lately. Kinda hard when I feel like everybody hates me. Practice hours every day, but I don't feel amazing.
এখান থেকে নাকুগাঁওয়ের দূরত্ব হচ্ছে মাত্র 4 কিলোমিটার।
Always want
আর আমার বাম পাশে হচ্ছে বারোমারি মিশন, খুব চমৎকার একটা প্লেস।
I always put up my guard because
আমরা অলরেডি স্থলবন্দরের কাছাকাছি চলে আসছি। আর আমার দুই পাশে কিন্তু অনেক পাথরের ডিপো। এখান থেকে পাথরগুলো সারা বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে যায়। গ্রামীণ পরিবেশের সিন হচ্ছে এটা। রাস্তায় তারা ধান নাড়ে, খড় নাড়ে।
happy again, happy again.
সামনে দেখা যাচ্ছে যে মেশিন দিয়ে তারা ধান মাড়াই করতেছে।
But I never feel like I'm good enough.
এই আমার বাম পাশেটাই হচ্ছে Nakugaon স্থলবন্দর, checkpost Nakugaon.
Just wanna like I used to feel.
My dear friend, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম Nakugaon স্থলবন্দরে। এতটুকু হচ্ছে আমাদের বাংলাদেশ সীমানা, তারপর থেকে হচ্ছে ইন্ডিয়া। Nakugaon 0 কিলোমিটার। আর এই পাশে হচ্ছে ইন্ডিয়ার একটা গেট। গেটের ওই পাশে অবশ্য মানুষরা ধান টান শুকাইতেছে। আর এই পাশে হচ্ছে স্থলবন্দরের যে অফিসগুলো, এগুলা। তো যখন বর্ডার খুলবে তখন ইনশাল্লাহ আসবো এবং তুরার দিকে যাবো ইনশাল্লাহ। আমরা Nakugaon স্থলবন্দর থেকে বের হয়ে যাচ্ছি। আজকে সারাটা দিন আমরা খুব চমৎকার কিছু প্লেসে ভিজিট করব। বাম পাশে দিয়ে একটা নদী চলে গেছে। এই নদীর নাম কি? কালাকুমার। যাই হোক, এই নদীটার নাম হচ্ছে কালাকুমার। নামটার ভিতরে একটা কেমন যেন একটা ভাব আছে, কালাকুমার।
আমরা মধুটিলা ইকো পার্কের কাছাকাছি চলে এসেছি। মধুটিলা যাওয়ার সময় এই রাস্তাটি আমার খুব পছন্দের একটি জায়গা, কারণ দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তায় আপনারা যেতে পারবেন মধুটিলা, গজনি অবকাশ পর্যটন কেন্দ্র, লালচাপড়া, আরও অনেক জায়গায়। মূলত এই রাস্তাটি আমাদের দেশের সীমান্ত সড়ক। চলে আসলাম মধুটিলা। শেরপুর জেলা থেকে 30 কিলোমিটার দূরে নালিতাবাড়ী উপজেলার পরিবেশ ও বন মন্ত্রণালয়ের অধীনে মধুটিলা ইকো পার্কটি নির্মাণ করা হয়েছে।
My dear friend, আমরা মধুটিলায় প্রবেশ করলাম। এখন যেহেতু প্যান্ডেমিক সিচুয়েশন, করোনা ভাইরাসের কারণে বাংলাদেশের সব টুরিস্ট স্পটগুলোই বন্ধ, তাই আমরা 2 নম্বর গেট দিয়ে ঢুকলাম। সামনের গেট টোটালি বন্ধ করা, পিছনে বাইকগুলো রেখে আমরা সামনের দিকে যাচ্ছি। বন্ধু বান্ধব সবাই সামনের দিকে হাঁটতেছে। পুরো মধুটিলা ইকো পার্কটা একদম ফাঁকা, এখানে কোনো টুরিস্ট নাই। আমরাই 5-7 জন আসছি। বাকিটা পুরোটাই খালি। যদি করোনা সিচুয়েশন না থাকতো সেক্ষেত্রে এখানে ভরপুর লোক থাকতো। যাই হোক, এরকম পরিবেশটা পাওয়াটাও অনেক টাফ একটা বিষয়। তো সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার থেকে আমরা ড্রোন ফ্লাই করব, দেন দেখাবো এখানকার ন্যাচারাল বিউটি।
এই ইকো পার্কে শোভাবর্ধনকারী বিভিন্ন প্রজাতির গাছপালা, বন্যপ্রাণীর ভাস্কর্য, পর্যবেক্ষণ টাওয়ার, ক্যান্টিন, মিনি চিড়িয়াখানা, কার পার্কিং সহ আরো অনেক কিছু রয়েছে এই পার্কে। আপনারা চাইলে নৌকা নিয়েও ঘুরে বেড়াতে পারেন মধুটিলা লেকে।
My dear friend, আমরা এখন যাচ্ছি মধুটিলার দিকে। এটা হচ্ছে মধুটিলা ইকো পার্ক, বাট মধুটিলার যে অরিজিনাল যে টিলাটা সেটা এবার আপনাদেরকে দেখাবো। আর রোডের অবস্থাটা এরকম, শুরু একটা রাস্তা, এই পাশে হচ্ছে লেক। আর এখানে আমাদেরকে যে গাইড করতেছে আমাদের চাচা, চাচার মাধ্যমে আসা। চাচা, মাঝে মাঝে হাতি টাতি ঢোকে নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে হাতি ঢুকে, তারপর সে বানর আছে।
বানর আছে না?
হ্যাঁ, বানর আসছে, ঝাঁকে ঝাঁকে আসবো কয়েকদিন পরেই।
আচ্ছা আচ্ছা, তো এই যে করোনা চলাকালীন অবস্থায় তো এখন তো বন্ধ।
এখন বন্ধ, এখন কোনো লোকই নেই। যে আপনারা একটু আসছেন দেখতেছেন, একটা লোক নেই ভিতরে, একদম ফাঁকা।
হ্যাঁ, একদম ফাঁকা একটা পরিবেশে আমরা হাঁটতেছি।
আমাদের নতুন এক বন্ধু আসছে, সবুজ, আর একটু বক্তব্য না বলো।
হ্যাঁ হ্যাঁ, সবুজ বলো, সবুজ।
বন্ধু, খুব ভালো লাগতেছে তোমাদের সাথে এসে।
আচ্ছা আচ্ছা,
পিছনে হুদা আছে,
সোহাগ আছে, বলো।
সোহাগ আছে, অনেক ভালো
পরিবেশটা কেমন লাগতেছে এটা বলো।
খুব সুন্দর, খুব সুন্দর।
লাগতেছে, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ বন্ধু,
অমায়িক একটা পরিবেশ,
অদ্ভুত একটা পরিবেশ। এই মধুটিলায় প্রথম আসলাম, কিন্তু আসলে তোমার সাথে এসে আমাদের আরো ভালো লাগতেছে।
কোলাহল মুক্ত।
আচ্ছা, thank you, thank you. হ্যাঁ বন্ধু,
মধুটিলার আগে আমরা অনেকবার আসছি, কিন্তু এরকম কোলাহল মুক্ত পরিবেশে যে ভালোটা লাগতেছে এটা এর আগে কখনো লাগে নাই।
হ্যাঁ আসলে মানে এখানে কিন্তু আমরা এই কয়জন ছাড়া কিন্তু আর কোনো টুরিস্ট নাই।
ঠিক আছে, আসলে হ্যাঁ, পাখির কলরব আছে,
হ্যাঁ,
একদম নীরব, কোনো হইচই নাই, পাখির আওয়াজ, কলরব, খুব মানে অসাধারণ একটা, মানে ভালো লাগতেছে।
মানে ন্যাচারাল পরিবেশের যে বিউটিটা, একদম অরিজিনাল বিউটিটা পাচ্ছি।
সেটা আমরা ফুললি উপভোগ করতে পারতেছি।
তো my dear friend, আমরা মধুটিলা দেখার জন্য যাচ্ছি। আর মধুটিলায় যাওয়ার আগে আমাদেরকে এরকম বেশ কিছু সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হবে। হ্যাঁ, আর আজকে আমরা সিঁড়িটা কাউন্টিং করব, আর উপরে উঠে বলতে পারবো যে আপনারা যখন আসবেন কতগুলো সিঁড়ি পার হয়ে আপনাদেরকে উপরে উঠতে হবে।
আমার মতো একজন বৃদ্ধ লোক এই টিলা পর্যন্ত উঠতে 223টা সিঁড়ি পার হইতে হইল বা গুনতে হইল। আপনারা যখন আসবেন 223টা সিঁড়ি গুনে তারপরে টিলার উপরে উঠবেন ইনশাআল্লাহ।
বাহ বাহ বাহ, চাচা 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 কাজের কাজ করছে। এই যে পাতাটা দেখতেছেন, এটা একটা অরিজিনাল মানে ধুতরা পাতা। এটা হুদার লাগালে আধা ঘন্টা পরে হুদা খালি দৌড় পারবো।
লাভ পারবো।
এটা ওষুধি পাতা এটা।
My dear friend, এই মুহূর্তে আমরা আছি মধু টিলার উপর। আর এখান থেকে প্রাকৃতিক পরিবেশটা এরকম, চতুর্থ সাইডে সবুজ আর সবুজ। আর আমার পিছনে যে পাহাড়গুলো দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়া সীমানা। আর এবার আমরা এখান থেকে ড্রোন ফ্লাই করব, ড্রোন শটগুলো দেখুন।
সবুজের সমারোহ, পাহাড়ের হাতছানিতে প্রতি বছর সারা দেশ থেকে ভ্রমণপ্রিয় মানুষরা মধুটিলা ইকো পার্কে ঘুরতে আসেন। মধুটিলা ইকো পার্কের খুবই কাছাকাছি গজনি অবকাশ পর্যটন কেন্দ্র। হাতে সময় থাকলে অবশ্যই ঘুরে আসবেন। আর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গজনি অবকাশ পর্যটন কেন্দ্র।
My dear friend, আমরা একদম ওয়াইল্ড পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে গজনি অবকাশ পর্যটন কেন্দ্র। আর এই রুটে সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে হাতি। এখানে মাঝে মাঝে হাতি চলে আসে। আমি বেশ কয়েকবার এই রুটে যাওয়ার সময় হাতি দেখেছি এবং আপনারা যখন যাবেন তখন দেখবেন যে এরকম সাইনবোর্ডের ভিতরে বিভিন্ন জায়গায় হাতির ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই আমার সামনেই দেখেন বন্য হাতির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার উপায় ও করণীয়। তো এই ধরনের বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই চেষ্টা করবেন সংঘবদ্ধভাবে গ্রুপ ওয়াইজ ঘোরার জন্য। আর বনের ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। আর যদি একান্তই ঢুকতে হয় সেক্ষেত্রে স্থানীয় কাউকে নিয়ে দেন ভিতরে ঢুকবেন। এবার এই অঞ্চলের পরিবেশটা দেখুন।
শেরপুর জেলার সীমান্তবর্তী উপজেলার ঝিনাইগাতি গজনি অবকাশ পর্যটন কেন্দ্রের প্রকৃতি যেন হাতছানি দিয়ে ডাকছে আপনাদের। এখানকার পাহাড়, টিলা, সমতল ভূমিতে সবুজের সমারোহ, এর মাঝে শাল, গজারি, সেগুন, লতাপাতার বিন্যাস।
My dear friend, আজকের ভিডিওটি আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এ কামনায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।